আমি সোনালি চলে এলাম তোমাদের সাথে আমার আরও একটি নতুন ভিডিওতে গল্প করার জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এদিকে পায়েস রান্না হচ্ছে নিচে থেকে, মানে আমার আর দাদার ঘর একই বিল্ডিংয়ে, কিন্তু ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর। আর এদিকে বৌদি গলদা চিংড়ি কেটে নিয়েছে চিংড়ির মালাইকারি হবে জন্য।
খাওয়া যাবে না, ওগুলো সিক্রেট।
কী জন্য এত রান্না বান্না করা হচ্ছে? তো আজকে আমার দাদার বার্থডে, সেই কারণে এত রান্নার তোড়জোড় আর এত আইটেমের রান্না করা হচ্ছে। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের কাজ, রান্না বান্নার তোড়জোড় শুরু হয়েছে।
না, ওটাকে নেওয়া যাবে না।
তো এদিকে রান্নাঘরে রান্না চলছে, এদিকে দেখতেই পাচ্ছ মশলা সবজি সব কষানো হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো।
এটা এঁচোড়ের মশলা কষানো হচ্ছে। কি বলছো? হ্যাঁ, এমনি করে রেখে
আমার খুব ইচ্ছে করছে এবার যে আমি করবোই করবো।
করো, ওকে বারণ করেছে। কি খেয়ে এসেছো? হ্যাপি বার্থডে তোমার, হ্যাপি বার্থডে।
জলের মালটা চালিয়ে রেখে
হ্যাপি বার্থডে বউ, মানে সরি, হ্যাপি বার্থডে বউ না, যার বার্থডে তার বউ। দেখাবো তো কি হবে এটা দিয়ে বলে। এই চিংড়ি মাছের মালাইকারি। ফুটেজ চলে এসেছে, ফুটেজ চলে এসেছে।
কোয়েল বলেছে তো।
এই কইলু কইলু করছো, ওই কইলু কইলু করছো, কইলু যখন ব্লগটা দেখবে তখন
হ্যাঁ, তুই পাপা নোংরা নিয়ে ঘুরে বেড়া। রান্নার ভিডিও করে আমি কিচ্ছু বলবো একদম করবো, কিন্তু যখন কাজ থাকবে না কেউ আমাকে মানে
হ্যাঁ ঘুম কমতি হবে না। আরে বউ
এটা আমাদের বৌদি। আওয়াজ পরে দেবে, আওয়াজ পরে দেবে, এখন না।
বৌদি কটা একটুখানি ছেড়ে দাও।
Birthday boy.
ওই রে
এই আলখানা করে দিত।
সব একটা একটা করে তোমার অল্প অল্প করেই দেবো। পাপা রে,
ও আসবে না বাইরে, খাবারটা নিয়ে ঘরে যাও।
আর কি আছে গো? এটা কি ভাজা? আলু ভাজা না এটা কলা ভাজা?
আলু করলা।
এখন প্লেটটা সরাও, তুমি ঘরে যাও।
আচ্ছা
যাও।
কোন সাইডে রাখবো?
আচ্ছা, আমি ওই মাছটা এই প্লেটে দেওয়ার জন্য বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই তো হয়ে গেছে, আর তো কিছু নেই।
আচ্ছা ঠিক আছে। জল।
হ্যাঁ জলটা।
ছবি তোলার বোতলে ভরে দেবো বল তোকে।
বাবাকে সবজি দাওনি কেন? কিছু সবজি দাওনি, খালি মাছ আর ভাত বাবা কেন?
তো সব রান্না বান্না স্নান ধান কমপ্লিট হয়ে যাওয়ার পর এদিকে যা যা আইটেম রান্না হয়েছিল আমি পুরোটা দিয়ে দাদার থালাটাকে গুছিয়ে দিয়েছি। তো এখানে দেখো তোমরা কি কি আইটেম রান্না হয়েছিল। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, মজা করি, তোমরা দেখো।
এ হলো না তো, আবার দাও, আবার দাও।
রিপিট সরিয়ে দিকে পজ করে রাখছো কেন?
এই না না না, 4টে বাজে, 4টে বাজে।
নাও কথা বলো ভালো করে। বলে হ্যাপি বার্থডে জান, বলো।
দাঁড়াও।
বলে হ্যাপি বার্থডে জান, বলো না গো।
আচ্ছা।
কেন রে?
আমি পারি না তো, কি করে কি করে।
ইয়ে করাই আছে,
তুমি তখন কি বললে বলো তো? তোমার দাদার ভাইটাকে উপরে এসেছে।
অল্প করে দিয়েছি আমি, দিচ্ছি, এটা পায়েস।
আর না ভাত খাবো।
আরে খাবার তো আরেকবার আরেকবার একবার খেতে বুঝেছো? দাঁড়াও।
তো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের সাথে কথা হচ্ছে, গল্প হচ্ছে পরের ভিডিওতে।